নীলকণ্ঠ ফুল, এটা কি ফুল আমি নামও জানি না, এটা
ওটা হচ্ছে
টগর টগর।
টগর ফুল না?
টগর টগর টগর।
টগর ফুল, ধুতরা ফুল আর পঞ্চজবা গাছের ফুল, এগুলোকে মালা গাঁথা হবে। আর নীলকণ্ঠ দিয়ে আকন্দ ফুল, এগুলো গাছ থেকে আমি তুলে এনেছি, মায়ের মালা গাঁথা হবে। এই যে সুতো রেডি। আর এই যে দেখতে পাচ্ছ ভক্তরা এনে দিয়েছেন আমাকে এইগুলো মঙ্গলার ডিটো কৃষ্ণ কালীমার ব্লগ, যে ইউটিউব চ্যানেলটা আছে কৃষ্ণ কালীমা ব্লগ, সেটা তোমরা ফলো করবে। সেই চ্যানেলটাকে আজ থেকে ভিডিও ছাড়া হবে। তো লাইভেও আসবো কৃষ্ণকালী ব্লগে। আমি এখন হয়েছি অমঙ্গলা, ঠিক আছে, এটা ডিটো হবে। তো এই ফুলগুলো ভক্তরা এনেছেন, আরও অনেক ফুল এনেছেন ভক্তরা। আমাকে বলেছেন যে মা তুমি তো সত্যিকারে গলায় জবা ফুলের মালা পরতে পারবে না, তা তাই জন্য এইগুলো নিয়ে আমার ওখানে আছে কলিযুগের সোনামা গুটগুটি মা এসেছেন কলিযুগের ধরাধামে ওই ঘরে। তো সেই ভিডিও আমি ছাড়বো, তো সেই ভিডিও তোমরা দেখবে। আগে মায়ের পুজো টুজো করে সন্তুষ্ট মাকে করে দিই। এদিকে দেখো মায়ের নীলকণ্ঠ ফুল টুল সব ভক্তরা এনেছেন, নিয়ে গেছে, খুলেও যাচ্ছে গো। দুটো মায়ের দুটো, চলে এসো, চলে এসো, সব চলে এসো। যারা যারা আসবে না ভিডিওতে তারা সাইড হয়ে যাও। আর এই যে মায়ের এইটা আমার খুব আনন্দ, মায়ের হাতে পরাবো, কিন্তু নষ্ট হয়ে ইয়ে হয়ে গেছে চাপ থেকে।
ফ্যান্সি গাছের মতো।
ভেরিগেটেড করছে, ভেরিগেটেড করছে।
দেখতে পাচ্ছ ধুতরা ফুলের ফলও আছে এখানে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সাজানো হয়েছে মায়ের গোবরা।
আমার নামটা
এখনো অনেক ফল এসছে, তো ব্যাগে লাইন করা। এই যে মায়ের কৃষ্ণ কালী মায়ের ঘটে জবা ফুল ফুল সব কিছু, গাঁদা ফুল সব দেওয়া
ক্যামেরা
পাহাড়ি গাছ।
হয়েছে। প্রত্যেকটা পাশে নিয়ে এসো, প্রত্যেকটা ঠাকুর দেবতাকে দেখতে পাচ্ছ। আমরা ভিডিও তুলিনি, মাকে ভক্তি করে সাজানো হয়ে গেছে। প্রত্যেকটা ভালো করে ফলো করবে, প্রত্যেকটা বেলপাতাতে কিন্তু তিনটে করে ফোঁটা, দেখেছো? প্রত্যেকটা বেলপাতাতে লাইন করে দেখো তিনটে করে ফোঁটা মাকে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ? প্রত্যেকটা ঠাকুরকে দেবতা দেবীকে আমরা তিনটে করে ফোঁটা প্রত্যেকটা বেলপাতাতে রয়েছে, প্রত্যেকটা বেলপাতাতে, ঠিক আছে? জগন্নাথ, বলরাম, গৌর নিতাই, মা সুভদ্রা, রাধাকৃষ্ণ, শিব শ্যামা মা, বাবা ভোলামহেশ্বর, শ্রী গণেশায় নম, ত্রিশূলধারী, নন্দী ফিরিঙ্গি, শঙ্খচূড়া, ওই যে ভোলামহেশ্বর, এখানে আছে লক্ষ্মী মা, এখানে আছে সরস্বতী মা, এখানে আছে গোপাল সোনা।
জয় মায়ের বাবা। জয় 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 জয়
সবাইকে কিন্তু ফুলের মালা পরানো হয়েছে।
জয় জয়
ভক্তরা যে যেমন পেরেছে, এখানে তো ফুল পাওয়া যায় না, যে যেমন পেরেছে ফুল নিয়ে এসছে। মায়ের দেখো এই যে জবা ফুলের মালা ভক্ত নিয়ে এসছেন, বড় বড় দুটো, এই যে পরানো হয়ে গেছে, এগুলো ভিডিও করা হয়নি। আর অনেক ফুলের মালা ভর্তি, এদিকে দেখো ভক্তরা ভর্তি, তো সেই ফুলের মালা পরানো হবে।
জয়।
এটা শৌখিন গো, কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, ওই বাহারি, হ্যাঁ, বাহারি গাছের ওইটা হয়,
হ্যাঁ শৌখিন দেখো।
এখানে তারামাটা কোথায় গেল?
বাহারি গাছ।
তারামা, তারামা কোথায় গেল?
তারামার ছবি কোথায় গেল?
তারামা ছবি দেখো, তারামা কোথায় গেল?
হ্যাঁ,
সব ভোগ আবার যখন ভোগ দেখবো মা ভক্তদের বিতরণ করব, যখন
পেছনে পেছনে পেছনে।
না না, এইদিকে দাও।
ভোগ যখন ভক্তদের বিতরণ করব তখন কিন্তু এই ভোগগুলোকে দিয়ে মিশিয়ে আবার কেটে ফলমূল কেটে এদিকে দাও, দেখাও, এদিকে ফলমূল কেটে আবার ভক্তদেরকে বিতরণ করা হবে। এই যে মায়ের ভোগ, এই ভোগে আবার ফলমূল কেটে ভক্তদেরকে বিতরণ করা হবে। এটা আমি পড়াবো আমার শিব শ্যামা মা কৃষ্ণকালী মাকে পড়িয়েছি। উলুধ্বনি শঙ্খ ঘন্টা বাজলে তোমরা শুনতে পারবে না কথাগুলো, তাই আগে মাকে পড়িয়ে দিই উলুধ্বনি। ঘন্টাগুলো বাজাও, সব চলে এসো এখানে। দেখি বাবা সরো তো। বাবা এটা কি এনেছো?
আমি
নাম বলো।
শঙ্কর রায়, অনিতা দত্ত।
এই যে ইনি দুবার এসছেন, আবার এসছেন, মাকে এবার ভক্তি ভরে পুজো দিতে এসছেন। পাশে দেখা যাচ্ছে, পাশে নিয়ে এসো, পাশে আনো। এই যে জাগ্রত প্রদীপের জন্য তেল নিয়ে এসছেন বাবা, এটা তুমি এনেছো বাবা?
জয় ভৈরব মার জয়।
হুম।
আর তোমার নাম কি বাবা?
ইন্দ্রনীল সিনহা কাশ্যপ।
ইন্দ্রনীল সেনা, কাশ্যপ গোত্র, বাড়ি কোথায়?
জয় কৃষ্ণকালী মার জয়।
বাড়ি হচ্ছে ইছাপুর, ব্যারাকপুর ইছাপুর।
ব্যারাকপুর ইচ্ছাপুর। বাবা নিয়ে এসছেন ধুনো মায়ের জন্য, তেল নিয়ে এসছেন জাগ্রত প্রদীপের জন্য বাবা নিয়ে এসছেন। এগুলো সব এখন থাক এখানে। এখানে অনেক ফুল মালা ফল অনেক কিছু আছে। মা ওদেরকে সবাইকে ডাকো, ফুলের মালা পরালে একটু উলুধ্বনি দিতে হবে, ডাকো সবাইকে। মা সুন্দর করে দিয়েছে কামনা। কি সুন্দর ডিজাইন দেখো সবাই। ভক্তি ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতে সুখ। উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও, শঙ্করটা দিয়ে দাও, শঙ্কর দিয়ে দাও।
জয় শ্রী মায়ের জয়, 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 জয় শ্রী মায়ের জয়।
আমার মায়ের
যে ভক্তরা নিয়ে এসছেন অনেক মালা, এইগুলো যে কলিযুগের যে মা এখন বেরিয়েছেন গুটগুটি আর নেনা মা, ওর জন্য এই মালাগুলো আনা হয়েছে। তো তার মধ্যে মাকে দুটো আগে পরানো হবে। এই যে দেখতে পাচ্ছ ভক্তরা কত কিছু নিয়ে এসছেন মায়ের জন্য। যেহেতু এখানে ওনারাই আমাকে আদেশ দিয়েছেন, ওনারাই পারমিশন দিয়েছেন যে তুমি ডিটো করো, এইভাবেই ওকে শুধরাতে হবে। তো অনেক মালা নিয়ে এসে দেখতে পাচ্ছ, এইগুলো আমি মাকে পরাবো, যেগুলো মায়ের আছে মাকে পরানো হবে, যেগুলো তার এবার আমাকে যেগুলো নিয়ে আমাকে যে নাটকটা অভিনয়টা যে করতে হবে সেই অভিনয়ের জন্য মালা নিয়ে আসা হয়েছে অলরেডি, সেই ভিডিও ছাড়া হবে। ভক্তরা সব নিয়ে এসছেন এইসব মালাগুলো, আমাকে সহযোগিতা করছেন, বলছে মা তুমি তো বলছো গাঁদা ফুলের মালা টালা তুমি পরবে না, যার জন্য তুমি এই সব মালাগুলো গলায় দেবে। অমঙ্গলা যেমন গাঁদা ফুলের মালা পরে, তো এইটা দুটো মায়ের জন্য আগে মাকে আমরা দিয়ে দিলাম, তারপরে বাকি যেগুলো থাকবে সেগুলো আমাদের জন্য। ভক্তরা অনেক সহযোগিতা করছে আমাকে। আর মালা দিও না, আর মালা দিলে গরম লাগবে, প্রচণ্ড গরম পড়েছে। এই মন্দিরে সব ভক্তরা এসে মাকে মালা পরাতে পারে। জগৎ জননী মা সবার জন্য এসেছেন। দেখো এই মন্দিরটা কলকাতার মধ্যে মল্লিকপুর স্টেশনের পাশে 2 নম্বর প্ল্যাটফর্ম আমনিগেটের সামনে, মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি। ঠিক আছে, এনার নাম হলো শম্ভু, তোমরা দেখে নেবে। আর নাম্বারটা হলো 6290829345। এই নাম্বারে ফোন করবে সবাই, পৌঁছে যাবে, ঠিক আছে? মায়ের মন্দিরে, এই মায়ের মন্দিরে এসে তোমরা ভোলা মশাইয়ের মাথায় জল ঢালতে পারবে, নিজের মতন করে পুজো করতে পারবে, মাকে মালাও পরাতে পারবে, ঠিক আছে? এই মন্দিরটা সবার জন্য, সব সন্তানদের জন্য। মা আমাকে বলে দিয়েছেন যে আমি সব সন্তানদেরকে সৃষ্টি করেছি, এই জগৎকে সৃষ্টি করেছি। ভক্তি দিয়ে যদি কেউ আমাকে এসে মালা পরায়, আমাকে যদি অন্তর থেকে ভালোবাসা দেয়, সাজায়, মা তার ভক্তিতে কাজ করে দিচ্ছেন। মা অনেক ওষুধ দিয়েছেন আমাকে। যারা যারা এই মায়ের মন্দিরে আসছেন সবাই কিন্তু মায়ের ফটো তুলে নিয়ে যাচ্ছেন। সবার মা সমস্যা দূর করছেন, সবার উপকার হচ্ছে, সব ডবল ডবল করে মায়ের মন্দিরে এসে মাকে শুধু ভালোবাসা দিচ্ছেন। দেখতে পাচ্ছ মাকে ছোঁয়া সবার রাইট আছে। এরা সবাই স্নান টান করেছে, করে টোরে সবাইকে মাকে কিন্তু সবাই আনন্দ করে ভালোবাসা দিচ্ছে। দেখতে পাচ্ছ এই যে মা কিন্তু জীবন্ত মন্দির, জাগ্রত মা। এই মন্দিরে যে কোনো সমস্যার সমাধান মা করছেন। শুধু ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা মন দিয়ে মাকে শুধু ভালোবাসুন, ভালোবাসুন মাকে এসে, মাকে শুধু ভালোবাসুন, ভালোবাসুন আর পুজো দিন। জবা কে এনেছে? জবা ফুলগুলো এসে তুলে নিয়ে এসছে বাবা গো। মা তুমি তোমার সন্তানদেরকে দেখো, মা এরকম এত উপকার করেছো, দেখো মা, দেখো দেখো কত রকমের কালারের জবা ফুল শুধু দেখো বাবা। অনেক ভক্তরা তুলে তুলে নিয়ে এসেছেন গাছ থেকে, আবার ফুলও কিন্তু কিনে নিয়ে এসেছেন অনেক জায়গা থেকে। এখানে মল্লিকপুরে 10টার পরে আর ফুল পাওয়া যাচ্ছে না, তবুও তোমরা যেখান থেকে পারবে তুলে নিয়ে আসার চেষ্টা করবে। পঞ্চ জবা দেখো কি সুন্দর কালারের। আর আমিও অনেক ফুল নিয়ে এসেছি মায়ের জন্য, মালা গাঁথলে অনেক মালা হবে, অনেক মালা, ধুতরা ফুল, ফল সব কিছু নিয়ে আসা হয়েছে। মায়ের পুজো কিন্তু এখন প্রায় সম্পূর্ণ দিকে।
হ্যালো,
জগৎ জননী মাকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে।
হ্যাঁ
এই মন্দিরটা সবাই এসে মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে তোমরা পুজো দিতে পারবে, মালা পরাতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
অনেক মন্দিরে তোমরা যাও, দেখবে সেই মন্দিরগুলোতে কিন্তু ছুঁতে দেয় না, হাত দিতে দেয় না মন্দিরগুলোকে।
মালাটা পরাবি?
হ্যাঁ,
মালা পরাবি একটা? পরাবি না?
এই তো মালা ইয়ে করো না, ছুঁচো না পড়াবে না, ছুঁচো তো ইয়ে করো না।
পড়াই দে দুটো।
এখানে অনেক মালা আছে, ধরো অনেক মালা আছে এখানে। শান্তি জল আমরা বারবার সব ভক্তদেরকে দিই, আবার ইয়ে ফুলগুলোতেও ছড়াই, বারবার ছড়াই। দেখতে পাচ্ছ কি সুন্দর মাকে লাগছে, মাকে সাজালে যেন অপরূপা, স্বয়ং যেন শিব শ্যামা মা কৃষ্ণকালী মা এই কলিযুগের ধরাধামে সবার ভালো করতে এসছেন।
বড় সঙ্গীতা দেখি দেখি
যারা যারা যে কোনো সমস্যায় থাকো না, মায়ের মন্দিরে ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা মনে আসো। মা অনেক ওষুধ দিয়েছেন আমাকে, মায়ের ঘটের জল, মায়ের আশীর্বাদ তোমরা নিয়ে যাও। মা যখন ঘর করেন তোমাদের কি কি সমস্যা আছে মা সব কিছু বলে দেবে। এই যে ভক্তরা সব যে ঘুরে ফিরে রিটার্ন করে করে আসছে, ওনারা কিছু পাচ্ছেন মায়ের কাছে এসে, মাকে শুধু ভক্তি ভরে ভালোবাসা দিচ্ছেন, ওদের মধ্যে ধৈর্য শক্তি বিশ্বাসটা আছে। তাই এই মন্দিরটা বিশ্বাসের উপরে কিন্তু কাজ হয়। বিশ্বাস নিয়ে যারা আসবে মায়ের মন্দিরে যে আমার এই সমস্যাটা মা দূর করবে, কি গো বাবা বিশ্বাস কিন্তু কিন্তু রাখলে কিন্তু কিন্তু তোমাকে করবে, তাই না?
একেবারে
জগৎ জননী ভণ্ড যদি আমি হই, আমার কর্ম আমি ভুগবো, তোমার ভক্তিতে কাজ হবে, তাই না?
একেবারে
এটা কি খারাপ বলছি? তোমার ভক্তিতে কাজ হবে।
না, সত্যি কথা।
আমাদের কর্মফল মাঝে মাঝে মা আমাদেরকে ভোগাবে। যদি এসেই মাত্র যদি আমরা চাই যে আমার এটা হয়েই যাবে, তোমার যদি মনে বিশ্বাস থাকে, আমার ভগবান কি বলছেন যে তোরা কষ্ট কর, কেষ্ট পাবি, কষ্ট করতে হবে।
একেবারে কেষ্ট পাওয়া যাবে একেবারে।
তোরা যদি মনে করিস এসেই খালি বলবি মা আমাকে দাও দাও করিস, তাহলে তো এগ্রিমেন্ট হচ্ছে মাকে নিয়ে, না?
না, একেবারে না, একেবারে না, একেবারে
মাকে তো এগ্রিমেন্ট করে ফেলছি। তাই কি পাবো না পাবো, যে সমস্যাটা তোমার মা দিয়েছে, তুমি যে কারণে এসেছো সেটা তো মাই তোমাকে দিয়েছে। মাকে বলতে কি লাগবে গো? আর জোরে জোরে বলতে লাগবে?
অন্তর্যামী একেবারে
মা তো অন্তর্যামী, করুণাময়ী, জগৎ জননী, কৃপাময়ী, দয়ার সাগর, দরদিনী মা। তোমার অন্তরের ব্যথা, তার সন্তানের অন্তরের ব্যথা মা বোঝে। তাই একবার কেন আসো শতবার মায়ের কাছে, সন্তানের ভগবানের কাছে আমরা জিতে যাব, মা যেন হেরে যায়, বুঝতে পারছো? তাই সবসময় ভগবান কি বলছেন যে ডাকার মতন যদি ডাকতে পারিস আমি তোর ডাকে সাড়া দেব, কিছু চেয়ে ডাকবি না, তুই আমার চরণে ডুবে যা।
সাড়া দেবো,
এখন কলিযুগে শান্তি নেই, ধন সম্পদ টাকা পয়সা যে যতই রাখুক তবু তার মনে শান্তি আছে বাবা? কারণ শান্তি তো কৃষ্ণ ঠাকুর তার চরণে লুকিয়ে রেখেছেন। কৃষ্ণ ঠাকুর সব দিয়েছেন, সবাইকে সব দিয়েছেন দেখো, কিন্তু শান্তি দেন।
শান্তি দেবেন
শান্তিটা দিতে যাচ্ছিলেন, শান্তিও দিচ্ছিলেন, তখন শান্তিটা পড়ে গেল। সব দিয়ে দিলেন কিন্তু শান্তিটা দিতে গিয়েও পড়ে গেল। সব যখন ফাঁকা হয়ে গেল, লক্ষ্মী মা ওখানে ছিল। লক্ষ্মী মা বলছেন যে কৃষ্ণ মানে ঠাকুরকে বলছেন, কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর তুমি তো বাবা সবই দিলে কিন্তু পায়ে কি পায়ের তলায় লুকিয়ে রাখলে? তখন কৃষ্ণ ঠাকুর লক্ষ্মী মাকে বলছেন যে লক্ষ্মী মা আর কি লুকাবো বল, ওই শান্তি তো লুকিয়ে রেখেছি। বলি কেন? বলছে এই শান্তির জন্য সব ছুটাছুটি করবে এখানে সেখানে, যতই টাকার গুদিতে শুয়ে থাক, যতই পাকা বাড়ি সোনার দেওয়াল এসে শুয়ে থাক, এসি রুমে, তাও সে শান্তি পাবে না। তাহলে শান্তি কোথায় হবে? ওই আমার পায়ের তলায় আসতে হবে। আমার পায়ের চরণে গিয়ে এসে বলতে পারবে হে গোবিন্দ, হে গোবিন্দ। দেখো ভগবান দেবতা দেবী অনেক, কিন্তু ভগবান একটাই, মা উপরালা, ওনার অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা।
হুম। বিভিন্ন রূপ হচ্ছে।
তুমি যেই নামেই ডাকো না, উনি কিন্তু একটাই নামে তোমাকে সাড়া দেবে।
হুম।
যদি এই মাকে তুমি যদি তারা মা বলো, উনি তারা মা রূপে সাড়া দেবে। এই মাকে যদি শ্মশান কালী বলো, শ্মশান কালী রূপে সাড়া দেবে। লক্ষ্মী মা বলো, লক্ষ্মী মা রূপে সাড়া দেবে। তাই দেবতা দেবী আমরা অনেক রেখেছি, পুজো তো করতেই হবে, ওই রূপে উনি এসে পুজো নিচ্ছেন, তাই না? তাই ভগবান কিন্তু একটাই। তুমি যদি শিবশ্যামা মা না দেখেও তোমার ঘরে যদি তুমি গৌর নিতাইয়ের পুজো করো, গণেশের পুজো করো, যে কোনো ঠাকুরের পুজো করো, মা কিন্তু তাতেও সাড়া দেবে। উনি তো ভগবান একটাই। এটাই কটা মানুষ বোঝে এখন, বুঝতে পারছো? কিন্তু এই মন্দিরে এসে মাকে মা একটাই আদেশ বলেছে, আমাকে আমার সন্তানরা সবাই মালা পরাতে পারবে, কিন্তু আমাকে বলেছেন, আমাকে এমন একটা চোখের মধ্যে আমাকে শক্তি দিয়েছেন, মানুষকে চিনে বুঝে মালা পরাতে দিবি। কারণ অনেকে ছদ্মবেশ ধরে আসে, নর্মালভাবে ভক্ত সেজে আসবে মাকে বাঁধার জন্য। সেই শক্তি মা আমাকে দিয়েছে। অনেক সময় আমি ইয়ে হয়ে যাই, মানে বিভ্রান্ত হয়ে যায় অনেক কাজের চাপে, ভক্তদের ভিড়ে না, সে আমাকে ইয়ে ঘুরিয়ে দিয়েছে। অনেক সময় মালা পরে মাকে বেঁধে দেয়। তো মা আমাকে বলেছে সেই দিকটা একটু নজর রাখবি, কারণ মাকে বেঁধে দিলে অসুবিধা আছে। তাই সেই শক্তিটা মা আমাকে দিয়েছেন। তাই সেই পারমিশন দেওয়ার পর থেকে মা আজ 5-6 বছর ধরে সবাই মালা মাকে পরাতে পারছে। যারা বলে মাকে মালা পরাবো, মা মালা পরিয়ে খুশি ভক্তিভাবে তুমি যে দিচ্ছ মালাটা, তোমার মন থেকে দেখছো, তুমি কিছু চাইছো কি? মা তো বুঝতে পারছে, আমি তো বুঝতে পারছি না। তাই মা বলছে দেখ দেখ, মালা পরিয়ে বলছে দিতে আমাকে, আমার স্বামী চাকরিটা যেন হয়, আর আমার ওই যেন ঘরটা যেন বিক্রি করতে পারি, বিক্রি করতে পারছি না, মা গো মালাটা দিচ্ছি, তাহলে হবে কি বাবা? হবে না।
একেবারেই না।
তাহলে তুমি তো মাকে দিয়ে তুমি তো আরে মা যে আমাদেরকে সৃষ্টি করেছেন আসল সর্বশ্রেষ্ঠ মানুষ জনম, আমাদেরকে মা সৃষ্টি করেছেন মানুষ জনম রূপে, হ্যাঁ, সব থেকে দামি জিনিসটা দিয়েছে, হাত পা সব দিয়েছে, কেটে খা, তোর কি সমস্যাটা সেটা দেখ, ব্রেনটা দিয়েছে তোর, খুব সুন্দর ব্রেন দিয়েছে, ব্রেনটা কাজে লাগা, তোর ওই সমস্যাটা কোথায় গিয়ে ভালো হবে তার জন্য আমি হসপিটালে বের করেছি, উকিল, কোর্ট, পুলিশ স্টেশন বের করেছি, গাছ গাছরা জড়ি বুটি মাদ্রি তবজ কবজ মন্ত্র ফন্ত্র সব বের করেছে মা, সব সৃষ্টি করেছে। মোবাইল খারাপ হলে মোবাইলের জায়গা দোকান খুলে, মানে সমস্ত রকম মা বের করে দিয়েছে। কার মাধ্যমে? মানুষের সৃষ্টি ব্রেনের মাধ্যমে করেছে, তাই না? বৈজ্ঞানিক পদ্ধতি হয়েছে বিভিন্ন রকম। এবার তোর যে সমস্যাটা, তুই কোথায় গেলে ভালো হবে সেটা তুই দেখ। মা বলছে সেটা ব্রেন খাটা, ব্রেন খাটিয়ে সেই জায়গায় যা। তুই যদি গিয়ে যদি সেই জায়গায় ঠকিস, যদি ঠকে যাস, তাহলে তোকে ব্রেনটা দিলাম, তুই যদি না খাটে আমার দোষ।
আমার দোষ। এই দেখো ভাবার বিষয় আছে আমাদের কিছু, অনেক কিছু আমরা না বুঝে শুনে যখন আমাদের কোনো বিপদের পর বিপদে ফেলে তখন বলে ভগবান নেই, বলি কি না আমরা বলি না ভগবান নেই, শুধু আমার এই
হুম।
আয় এটা দিয়ে
স্বামীটার অ্যাক্সিডেন্ট করে দিল, আবার দেখো ছেলেটাকে দেখো কি করে দিল, আবার দেখো আমাকে ফেলে, মানে বিপদের পর বিপদ। না, আমাদের কোনো একটা ভুল হচ্ছে, ভুলের জন্য আমরা এখানে জড়িয়ে পড়ছি, ভগবান করছে না।
একটা গেছি আর একটা গেছি ওই মানে নমস্কার করে একটা ছড়িয়ে
কারণ ভগবানের তুমিও সন্তান, আমিও সন্তান, এখানে সৃষ্টি করা জগতে সবাই সন্তান, উনি হলেন মা। তাই তোমাকে কোলে করবে, আমাকে পিঠে করবে। তোমার যদি এই যে আমার যেমন তিনটে সন্তান, আমি একে মারবো তাকে ভালোবাসতে পারবো? ও ভুল করছে তাকে বকে দেবো, সে ভালো করছে তাকে ভালোবাসবো, আবার সে ভালো করলে তাকে ভালোবাসবো, এ ভুল করলে একে বকে দেবো। তাহলে ভগবান কাউকে কোলে করবে না, পিঠে করবে না, যে যেমন কর্ম করছে তাকে তেমন শাস্তি মা দেন, তাই না?
সেরকম ফল দেবে।
তাই এই জিনিসটা বুঝতে হবে। তাই এই মন্দিরটা বিশ্বাসের উপরে চলে।
দেখলাম
বিশ্বাস নিয়ে ডাকার মতন শুধু মাকে একটা ভক্তি করে গান কেউ গায়, যেমন পারো তুমি, তোমার যেমন অন্তর থেকে, তুমি তো আর প্রাইজ পাবে না যে ফাংশানে গান গাইছো, তোমার ভক্তি করে গান যখন গাইবো অলরেডি তোমার মুখে গান কি সুন্দর সুন্দর গান আসবে মায়ের।
আছে
তাই মা বলছে আমাকে গান শোনাবি। আর যার যার সমস্যা তাড়াতাড়ি যদি ফল পেতে চায়, ধুনুচিটা যেটা মা ধরে না, ওই ধুনুচিটা বলে একটু ছুঁয়ে ঠপ করে নামাতে হবে যদি তাড়াতাড়ি ফল পেতে চায়। মানে কি বলছে, পাপ করেছিস তোর ধরবি, একটু জ্বলবে, তোর পাপটা ক্ষয় করবো, কাজ করবো। তুমি এসো অন্য সমস্যা নিয়ে, কিন্তু তোমার মধ্যে অনেক সমস্যা আছে, মা কোনটা আগে ভালো করা সেটা ঠিক করবেই মা জানে, এইটা আগে ভালো করতে হবে, এইটা আগে ভালো করবে মা। তাই এই মন্দিরটা বিশ্বাসের উপরে চলে। আজ পর্যন্ত এখনো পর্যন্ত কোনো ভক্ত রিটার্ন হয়ে যায়নি। এই বাবা কিন্তু যখন এসে কিছু চায় না, জিজ্ঞেস করো কিচ্ছু চাইনি। আমি সেদিনও বলেছি বাবা তুমি কিছু কি দরকার ইয়ে, বলছে মা আমার কোনো দরকার নেই, আমি মাকে ভালোবাসতে এসেছি।
চলো চলো।
মানে বুঝেছো কথাটা, বোঝো, মানে অন্তরের, কিন্তু ওর অনেক জ্বালা যন্ত্রণা বুকের মধ্যে, তবু মার প্রতি দিয়ে দিয়েছে জিনিসটা। এই যে বাবাটা গো যতবার এসছে, আমি আগের বারেও বলেছিলাম, বাবা বলিনি বলো যে বাবা আওয়াজ করো, মাথা নাড়লে হবে।
হ্যাঁ, ভিডিওতে আছে তো।
আমি বললাম বাবা তোমার কি সমস্যা? হ্যাঁ ভিডিওতে এটা আছে, দেখবে ভিডিওতেও আছে। আবার বর্ষাকালে ছিল না, বর্ষাকালে জল ছিল না, জল পেরিয়ে পেরিয়ে আসছে, আর এতটা করে জল মানুষ মাঠে পেরিয়ে পেরিয়ে আসছে গো, জানো?
এরকম জলই ছিল।
দেখো জল পেরিয়ে পেরিয়ে সবার দেখো হাঁটুগুলো ভেজা, তার জিন্সের প্যান্ট টাইট করা ভেজা, আসছে কি করতে? মায়ের জায়গাটা ঠিক হচ্ছে না। মায়ের যদি জায়গা মেন রাস্তার সামনে হতো না, তাহলে আজ কিন্তু এই ভক্ত জায়গা দিতে পারতাম। যারা এসছে তারা তো বুঝে নিয়েছে।
জলের জন্য সমস্যা।
হ্যাঁ বর্ষাকালে একটু সমস্যা হয়, কিন্তু বর্ষাকালেই ভিড়টা বেশি হয়, তাই না মা? দেখতে পাচ্ছ বর্ষাকালেই ভিড় শুরু হয়ে গেছে। জানি না মা চাই, মা কি বলছেন, আমি যদি জলের মধ্যে এখানে থাকতে পারি তোরা কেন আসতে পারবি না? তোরা কি আমাকে ভালোবাসতে আসছিস? তোরা তো কিছু নেবার জন্য আসছিস। কি গো খারাপ বলছি?
না না, ঠিক বলেছো, ঠিক বলেছো।
হ্যাঁ তাহলে তোরা কেন আসতে পারবি না? কষ্ট করে আয় ওই জল পেরিয়ে, এক বুক জল হলেও আসবি আমার কাছে। দেখ ওই কষ্ট করে যে আসতে পারবে, যে মা যদি আমার এক বুকও জল হয় আমি সাঁতার কেটে মার কাছে যাব। মা বলছেন এটা, যে আমি তো ওই জায়গাতেই আছি, ওই আসল জায়গাটা পার হয়ে তুই আমার কাছে আয়। বাস ট্রেন চড়ে টড়ে আসলি, সব জায়গাতে পয়সা দিয়ে আসলি, কোথায় আসার জন্য? এইখানে আসার জন্য তো। আর এইটুকুনি জায়গায় যদি এসে কেউ বলে বাবা রে যদি জানতাম, মনে মনে বলছে হয়তো বা কিছু বলছে, যদি জানতাম আসতাম না, বলে তো অনেকে। ব্যাস তার এই যে এত দূর ভক্তি শ্রদ্ধা করে আসলো, সব গেল বৃথা।
বুঝেছো তো? সব গেল বৃথা। তাই বর্ষাকালে মা বেশি টানে ভক্তদেরকে, বেশি টানে, ওই জল পেরিয়ে আয়, ভেলা করে টেনে টেনেও ভক্ত আনে। অনেক ভক্তরা বলে যে না ভেলায় যাবো না, জল পেরিয়ে পেরিয়ে মার কাছে যাবো, ফেলে ফেলে দেবে মা, পড়ে যাবো, ওই জল পেরিয়ে পেরিয়ে যাবো। আর যাদেরকে ফেলেছে তাদের সাথে সাথে মিরাক্কেল করেছে। এরকম ঘটনা ঘটে যাচ্ছে এই মন্দিরগুলোতে, কিন্তু প্রচার করবেটা কে? প্রচার করার কেউ নেই, তাই না মা?
মায়ের প্রচার অনেক দূর অব্দি এগিয়ে, মায়ের প্রচার এগিয়ে গেছে।
হ্যাঁ বুঝেছো? আজ মা দেখো কোনায় কোনায় ছড়িয়ে গেছে, একজনের মুখ থেকে আরেকজনের মুখ, আরেকজনের মুখ থেকে আরেকজনের মুখ, যে অমুক মন্দিরে যাও শিব শ্যামা মা আছেন, কৃষ্ণ কালী মা আছেন, যাও। কলিযুগের ধরাধামে মা এসেছেন, সব জায়গায় সব ঘরে ঘরেই আছে। আমরা সবার প্রত্যেক সনাতন হিন্দু ধর্মের প্রত্যেকের ঘরে ঘরে ঠাকুর দেবতা আছে বাবা, কিন্তু আমরা জাগাতে পারি না, বুঝেছো? আমরা ডাকার মতন ডাকতে পারি না, ওই দেবার মতন একটু টুং টুং করে ধুনো ধূপ ঘুরিয়ে দিচ্ছি আর খেতে বসে আছি, ঘুরতে যাবো, দেওয়ার দরকার দিচ্ছি, কিন্তু ওই যে ভক্তিটা দিতে পারি না মাকে। দেখবে অনেক ঘরে মন্দির থাকে, ছোট ছোট, প্রত্যেকের ঘরে একটা ক্যালেন্ডার হলেও থাকে, থাকে না? হ্যাঁ, একটা দেখবে একটা তোমার ইয়ে সিংহাসন করে দেখবে একটুখানি, যাই হোক কিছু না কিছু ঠাকুর থাকে, কখন দিচ্ছে কখন দিচ্ছে না, কখন আবার দিচ্ছে, খেতে হবে তাড়াতাড়ি কোনো রকম দিয়ে দিচ্ছে, মানে দেওয়ার কথা দিচ্ছে, যে ভক্তি করে যে আমার সন্তানটাকে যে আমি থালা সাজিয়ে খাবার দেবো, জামা প্যান্ট কেচে ওকে পরাবো, সেরকম ভক্তি সবার মধ্যে হচ্ছে না, আমাদের মধ্যে হয় না। ঠিক আছে, আমরা ভুল করি, তাই ভুলের মাসুল আমরা পাই, আর কিচ্ছু না। বলছে তোদেরকে এত সুন্দর সৃষ্টি করে দিলাম, আমি তো মালিক, তোরা তো আমার চাকর, আমরা তো চাকর, চাকর না, দেখো আমরা সাজিয়ে দিচ্ছি তবে খাবে। মালা পরালাম না মানে মা, আমরা মালা পরছি না, আমরা করি না, তা উনি তো মালিক, ওনাকে সাজাতে হবে, ওনাকে পোছাতে হবে, স্নান করাতে হবে, শাড়ি পরাতে হবে, সব কিছু ওনাকে, উনি তো মালিক, আমরা তো চাকর, সেবিকা দাসী চাকর, আমরা মায়ের গোলাম আমরা, তাই না? তাই মাকে কখন কি সমস্যা মাকে দেখতে হবে। মা বলছে যে আমাকে অন্তর থেকে ভালোবাসবে তার জন্য তো আমি আছি। শুধু দাও দাও যদি তাড়াহুড়ো করে, ধৈর্য যা থাকবে সে পারবে ফল, সে পাবে ফল। তাই যারা যারা এই মন্দিরে ধৈর্য ধরে থাকে না, তার মা সব দিক থেকে ভালো রাখছে, যেটা আগে করা সেটা আগে ঠিক করে দিচ্ছে মা। এখনো পর্যন্ত কেউ মন্দির থেকে ফিরে যায়, তোমরা বলো না, পেয়েছো তো? হ্যাঁ পেয়েছো তোমা? তুমি পেয়েছো তোমা?
হ্যাঁ, অনেক কিছুই পেয়েছি।
হ্যাঁ, সবাই এই মন্দিরে আসলে ফল পাচ্ছে। আজ কেন মায়ের এত নাম জপ? সবাই বলছে মা গো, আমার পাড়া থেকে একজন কাজ পেয়েছে, ফোন করে বলছে মা গো আমি তোমার সাথে একটুখানি কথা বলতে চাই। মানে কথা বলতে পারবো না, মন্দিরে আসো, কষ্ট করে আসো। যদি কেউ ফোন করে বলে যে অনেকটা দূর মা কি করে যাবো, ব্যাস হয়ে গেল, তার কোনো কাজ হবে না। অনেক দূর মায়ের কাছে অনেক দূর আসতে, তোমার যদি স্বামী হাসপাতালে ভর্তি হতো ব্যাঙ্গালোরে, তুমি কি ছুটে যেতে না? তখন তো কষ্ট হবে না। বা তোমার স্বামী অনেক জায়গায় কাজ করে, তুমি খাবার বয়ে বয়ে তার কাছে নিয়ে যাবে, তখন কষ্ট হবে না? তাহলে সেটার সাথে তফাৎ করো তো তুমি। তাহলে আমরা আমাদের ভুলের জন্য জড়িয়ে যাই। মন্দিরে আসতে গেলে অনেক দূর, অনেকে বলে অনেক দূর গো মা, যাবো কি করে, আমার ফোনের মাধ্যমে কাজ করে দাও, মানে কথাটা বোঝো আগে।
শুনে
তাই মার কাছে আসো, মার কাছে আসো, মাকে ভালোবাসা দাও, তারপরে ওষুধগুলো নিয়ে যাও তোমরা, দেখো তোমাদের সমস্যা দূর হচ্ছে কিনা।
দাঁড়া দাঁড়া, এই বিটা পিছনে দে, বিটা পিছনে দে। দাঁড়া।
যারা করছে তাদের হচ্ছে, এই হলো কথা। তা বুঝতে পারলে ভিডিওটা বড় হয়ে গেল।
যা যা সামনের দিকে দে।
এবার মায়ের ফুল টুল অনেক কিছু হবে পড়ানো, এখন অনেক কিছু বাকি আছে, পরের ভিডিওতে ছাড়া হচ্ছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, কমেন্টের মতামত জানাবে। আর কৃষ্ণকালী ব্লকে আমার ভিডিও আসছে, ডুপ্লিকেট গুটগুটি মা আর নেনা মা আসছে, ঠিক আছে? সেখানটায় আমার নাম হবে অমঙ্গলা, ভেবে রাখো তোমরা। এখন আমি শ্যামা, আমার মা, এই যে মা, এই মাকে নিয়ে আমি ভণ্ডামি করতে পারবো না এই মন্দিরে। তাই তোমাদেরকে যারা যারা এখনো বুঝতে পারো না তাদেরকে অন্য লাইন আমি বোঝাতে চাই। ভালো থেকো সবাই। এখন অনেক ফুল টুল অনেক কিছু আছে, মায়ের এখন অনেক কাজ আছে। মায়ের এখন ধূপ ধরাতে হবে, ধূপ ধুনো সব দিতে হবে। এইটুকুনি এখন মাকে ভোগ দেওয়া হলো, ধূপ টুপ দেওয়া হয়ে গেছে সকালবেলা। আবার দেখো ওখানে ভক্ত তো লাইন করে আসছে, একসাথে করে আসছে, সবার পুজো দিতে হচ্ছে না। দেখো মায়ের দুধ ঢালতে হবে বাবার মাথায়। কি মালাটা গাঁথ, ওটা মালা গাঁথা হলো, একটু পড়ানো হয়ে গেছে, গল্প করতে পড়িয়ে দিয়েছ, বুঝতে পারছি।
হ্যাঁ, কিছু জানে না। যা ইচ্ছা হচ্ছে, যেমন ইচ্ছা হচ্ছে করছে,
সুমনকে দিয়ে পড়াইছি।
শরীরটা ঠিক হলো না।
হাসছে আবার।
হ্যাঁ বলো না
আরে দেখো, তুমি তো ওরকম বলছো, মায়ের ওই রকম ইচ্ছে হচ্ছে, দেখো হাসছে, দেখো
ইচ্ছে হয়েছে, আমি এরকম ইচ্ছা হয়েছে ওকে দিয়ে পড়াবো না।
যেমন ইচ্ছে হয়েছে, দেখো পড়াবার তুমি তাকালেও না, কিছু করলে না, মায়ের দেখো দেখো
আমার 11টা পর্যন্ত তাহলে আমি 11 পর্যন্ত মালা দিয়ে দিছি মা, এগুলো হয়ে গেছে। ওর এরকম ইচ্ছা করে এরকম পড়াই সুমনের।
যেমন ইচ্ছে হয়েছে।